সানরুফ মুনরুফ সহ। এই পুরা ঢাকায় চ্যালেঞ্জ করব, এই মডেলের এরকম কন্ডিশন গাড়ি আরেক পিস কেউ দেখাতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ, তারা এই গাড়ি এসে না নিতে পারবে তাদের ব্যাড লাক।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
শ্যামল ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে একটা টয়োটা এক্স নোয়া গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, 2005-এর মডেলের গাড়ি, অকটেন ডিভেন্ডের গাড়ি। এখন পর্যন্ত এই গাড়িটা জন্ম থেকে এলপিজি, সিএনজি কোনো কিছুতেই কনভার্ট হয় নাই। 100% ফ্যামিলি ইউজের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি। এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়ালের গাড়ি।
ওকে,
এই গাড়িটা অ্যাশ কালারের গাড়ি, চমৎকার সুন্দর এই গাড়িটা। দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে 100% অরিজিনাল, মনে হবে যেমন চাইনিজ লাইট লাগানো, কিন্তু এটা 100% গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট। গাড়িটা ইউজ একদম কম হয়েছে বাবু ভাই। দুইটা ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন 53 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ। আগে পিছে স্টিলের বাম্পার, নতুন সিট কভার ইনস্টল করা আছে, সানরুফ মুনরুফ সহ। পাঁচের মডেলের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, সানরুফ মুনরুফ সহ। লেফট সাইড থেকে যদি দেখাই বাবু ভাই, চারটা এলোরিমে চমৎকার সুন্দর। আর সবচেয়ে বড় কথা হইলো এক্স নোয়া গাড়িতে চারটা টায়ার নতুন এট এ টাইম, একসাথে কেউ দেখাতে পারবে না। এই যে দেখেন সামনের গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল, জাপানি স্টিকার, টয়োটার লোগো, নাম্বার প্লেট স্টিকার সহ 100% প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। চারটা টায়ারই পাবে একসাথে নতুন, চারটা এলোরিমে চমৎকার সুন্দর। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, টর্চ দেখেন, শেপ দেখেন, জয়েন্ট দেখেন, আল্লাহর রহমতে একদম জাপানি গেট আপ, জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ বুঝে নিবে। প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবে ইনশাল্লাহ। ইন্টেরিয়রটা দেখেন, অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, AC panel touch, sunroof moonroof সহ
সানরুফ মন্ডপ সহ।
টোটাল 8 সিটের গাড়ি, টয়োটা এক্স নোয়া গাড়ি, two door power, two door power, sunroof moonroof সহ টোটাল 8 সিটের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ গাড়ি। আমি পুরা ঢাকায় চ্যালেঞ্জ করব, এই মডেলের এরকম কন্ডিশন গাড়ি আরেক পিস কেউ দেখাতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে না। এই যে দেখেন চারটা টায়ারে নতুন পাবে বলছি না, চারটা অ্যালোরিমে চমৎকার সুন্দর। পিছন থেকে যদি বাবু ভাই দেখাই, এই যে দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। স্পয়লারটা দেখেন, চমৎকার সুন্দর একটা স্পয়লার গাড়ির সাথে। ব্যাক গ্লাস একটা ওয়াইপার ইউজ হয়েছে। নোয়া লেখা দেখেন, পিছনে স্টিলের বাম্পার ইনস্টল করা আছে, 53 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে। এই যে দেখেন এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালায় পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ব্যাকডালার জুড়িগুলো দেখেন, একদম 100%। এই যে কালারটা এখন পর্যন্ত 100% জাপানি কালারে পাবে ভিতরটা।
ওকে,
টোটাল এসিডের গাড়ি, সেন্ট্রাল এসি, সানরুফ মনরুফ সহ, এক দেখায় মন জুড়ায় যাবে এই গাড়ি, সানরুফ মনরুফ সহ একদম কলিজা শান্তি হবে এই গাড়ি দেখলে ইনশাল্লাহ।
মানে এক দেখাতে মন জুড়িয়ে যাবে। এটা হচ্ছে সানরুফ মণ্ডপ সহ।
রাইট সাইড থেকে যদি দেখাই একই কন্ডিশনে পাবে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, স্পট নাই, প্রত্যেকটা গ্লাস টয়োটার লোগো সহ বুঝে নিবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
ওকে,
এই যে দেখেন চারটা টায়ারই নতুন পাবে, বলছি না চারটা অ্যালুমিনিয়ামে চমৎকার সুন্দর।
জি,
এই যে two door power,
two door power। এটা হচ্ছে ভিতরের condition,
super fresh condition, এক কথায় wow।
just like a wow.
এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িতে আলাদাভাবে বলার কোনো অপশনই নাই, বাসাই নাই। ড্যাশবোর্ড দেখেন, এসি প্যানেল টাচ, সানরুফ মনরুফ সহ চমৎকার কন্ডিশনে, টিভি ব্যাক ক্যামেরা অ্যাক্টিভ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
যারা এক্স নোয়া গাড়ি কিনবে, যারা এই গাড়ি এসে না নিতে পারবে তাদের ব্যাড লাক।
মানে অবিশ্বাস্য ফ্রেশ।
অবিশ্বাস্য ফ্রেশ। বনাটের ভিতরে কালারটা দেখেন 100% জাপানি কালারে আছে, প্রত্যেকটা জুড়ি দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্শালটা দেখেন একদম 100% জাপানি কালারে আছে। এক্স নোয়া গাড়ি এইভাবে পাওয়া আসলেই রিয়ার বাবু ভাই, আমাদের অভিজ্ঞতা থেকে আমি বলছি, 30 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এরকম গাড়ি পাওয়া আসলেই রিয়ার। 2000 CC VVT engine, engine gear গাড়ির সাথে এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। 5 টাকার কোনো কাজ দেখাতে পারবে না আমার এই এক্স নোয়া গাড়িটাতে, 5 টাকার কোনো কাজ দেখাতে পারবে না। 2005-এর টয়োটা এক্স নোয়া, 10-এর রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সহ অকটেন ডিপেন্ডের গাড়ি, টোটাল এসিডের গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 16,50,000 টাকা আস্কিং প্রাইস, মোটামুটি ফিক্সড প্রাইস।
আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই আছে, আপনার রিভিউ দেখে আসলে তাকে আমার সাধ্যমতো চেষ্টা করব সম্মান করার জন্য ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।